আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। পঞ্চম পর্ব নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। অবশ্যই আপনারা বাকি চারটি পর্ব দেখে নেবেন, তাহলে সহজেই আপনি আরবি শিখতে পারবেন। তো আজকের আলোচনা হচ্ছে মাখরাজের চিত্র, কিভাবে উচ্চারণ করবেন, এই বাংলা কথার সাথে সাথে কিভাবে মুখ ঠোঁট গোল করবেন, চিকন করবেন, ফাঁকা রাখবেন, এখানে সব কিছু দেওয়া আছে। দেখেন এখানে প্রথমে কি লিখছে, দুই ঠোঁটের ভিজা জায়গা হতে উচ্চারিত হয়। দেখেন এখানে কিন্তু ছবিটির মধ্যে দিয়ে দিয়েছে ভিজা অংশ থেকে এই হরফটি উচ্চারিত হচ্ছে, যেমন বা। দ্বিতীয়ত মুখের কালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়, যেমন বা, যেমন আলিফ। দেখেন আলিফ উচ্চারণ করার সময় মুখ কিভাবে আছে, আপনারা অবশ্যই এভাবে মিলিয়ে নেবেন। আলিফ মুখ পাকা থাকবে। তো তিন নম্বরে আছে জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয় সা। দেখেন সা পড়ার সময় কিন্তু সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে এই ছবির মধ্যে লাগতেছে। তো আপনারা এই ছবিটি দেখে দেখে আপনারা প্র্যাকটিস করবেন। চার, জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় তা। দেখেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা হরফটি উচ্চারিত হয়। পাঁচ, কণ্ঠনালী মধ্যখান হইতে উচ্চারিত হয়, যেমন হলকের মধ্যখান কণ্ঠনালী। হালক শব্দের অর্থ হচ্ছে কণ্ঠনালী। হলকের মধ্যখান হইতে হা উচ্চারিত হয়। হা উচ্চারণ করার সময় মুখ আপনার এভাবে থাকবে, এখানে যেভাবে দেওয়া আছে আপনারা সেভাবেই পড়বেন ইনশাল্লাহ। তো ছয় নম্বরে আছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম উচ্চারিত হয়। জিম পড়ার সময় দেখুন মুখের কাইফিয়ত পিকচারের মধ্যে দেখেন, এভাবে আদায় করবেন জিম। তো সাত নাম্বার, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয় দাল। বাংলা কথাটা বোঝার চেষ্টা করেন, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাই দেখেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে কিন্তু লাগছে, লাগার পর এই হরফটি উচ্চারিত হচ্ছে দাল, আপনারা মিলিয়ে নেবেন। আট, কণ্ঠনালীর শেষ হইতে একটি হরফ উচ্চারিত হয় খ। খ উচ্চারণ করার সময় মুখ কিভাবে রেখেছে এখানে পিকচারে দেওয়া আছে, আপনারা সঠিক উচ্চারণ দেখে আদায় করে নেবেন এবং বিশেষ করে আপনারা আয়না ব্যবহার করতে পারেন, তাহলে আরও সহজে তাড়াতাড়ি শিখতে পারবেন। নয়, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয় র। দেখেন জিহ্বার আগা তার বরাবর পিঠ, মানে জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র উচ্চারিত হয়। দেখেন জিহ্বার আগার পিঠে কিন্তু জিহ্বা লাগতেছে ছবির মধ্যে। তো দশ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন দাল। দেখেন জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে কিন্তু এখানে লাগছে।
তো আপনারা এভাবে ছবিটি দেখে এবং সবথেকে বেশি ভালো হয় আপনারা আয়না ব্যবহার করবেন এবং আপনার সাথী হচ্ছে আয়না। আপনি যখন মানুষ পাবেন না তখন আপনি আয়না নিয়ে নিজে নিজে প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ দ্রুত উচ্চারণ শিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।